আমাদের এখানে প্রথম দুয়ারে রথযাত্রা হচ্ছে। Good morning friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর খুব খুব ভালো থাকবেন। আজকে নিউ vlog স্টার্ট হয়ে গেল একদম সকাল 9টা থেকে। আমার সকল ফ্রেন্ডসকে হ্যাপি সানডে। সানডেটা পুরো হ্যাপি হ্যাপি কাটুন। আর আজকে হচ্ছে শুভ রথযাত্রা এভরিওয়ান। সবাই ভালোভাবে সুন্দরভাবে রথযাত্রা আপনারা করুন, আনন্দ করুন, পালন করুন। আর সকলকে হ্যাপি রথযাত্রা। আমাদের এখানে প্রথম দুয়ারে রথযাত্রা হচ্ছে, এত ভালো লাগছে, এত ভালো লাগছে, মনে হচ্ছে স্বয়ং ঠাকুর চলে এসছে, মনে হচ্ছে বাড়িতে চলে এসছে, কারণ আমার ঘরের একদমই কাছে। তা আপনাদের নিশ্চয়ই আমি দেখাবো। তা এখন তো পুরো রথ একদম খুব সুন্দর সাজানো হয়েছে। তা চলুন আপনাদের সাজানোটা গিয়ে একবার গিয়ে আমি দেখাচ্ছি। তারপর যখন ঠাকুর আসবে, হ্যাঁ আজকে আমরা তো এখন এবছরটা রথ ছুতে পারবো না, পুজোও তো দিতে পারবোই না, তা এমনি দূর থেকে আপনাদের দেখাবো। তা চলুন, তা আজকে দিনটা দেখুন, রথের দিন আজকে ব্লগটা কেমন হয় সাথে থাকুন পুরো এন্ড অবধি।
A few minutes later.
Finally friends পুজো হয়ে গেল আমার ঘরের, বাইরে দিতে পারলাম না, তাতে কি হয়েছে, ঘরে তো পুজো দিলাম। সত্যি ফ্রেন্ডস মনটা ভরেও গেল, খুব ভালো লাগছে। তা চলুন প্রসাদ খেয়ে নিই।
A few moments later.
বিকেল টাইম ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 5টা। ওরে বাপরে, দেখুন লোকে লোকারণ্য, কত লোক। 1st time আমাদের এখানে রথযাত্রা একদম হিট হয়ে গেছে ফ্রেন্ডস। কি বলবো, বাবার কাছে যেতে পারছি না, কিন্তু আছি তো বাবার পাশে। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে ফ্রেন্ডস, এত ভালো লাগছে বলার মতন না। তা চলুন আপনারাও দেখতে থাকুন, সাথে থাকুন।
1 hour later.
চ মেলায় চলে এসেছি ফ্রেন্ডস, মেলায় আপনারা কিচ্ছুই শুনতে পারবেন না, চলুন মেলা এনজয় করুন। ঠাকুরের কাছে, আর ঠাকুরের কাছে পুজো দিতে পারছে কি হয়েছে, 56 ভোগ একদম ঠাকুরের প্রসাদ নেওয়া হচ্ছে। আর সত্যি এটা আমি ভাবছি আমার ভাগ্য ভালো যে আমি প্রসাদটা নিতে পারলাম ঠাকুরের। তা দীপক বলছে দাও তুমি নিলেই হলো, এক হাতেই আমরা তিনজন নিয়ে নিচ্ছি। সত্যি ফ্রেন্ড 56 ভোগ, উফ অপূর্ব, অমৃত ছিল, অমৃত, উফ প্রাণটা জুড়িয়ে গেছে। তাই থাকতে থাকতে হঠাৎ করে একদম দিদিভাইয়ের সাথে আর মামির সাথে দেখা, মানে আমার বড় জায়ের সাথে, ওরাও চলে এসেছিলো। তা যাই হোক ওদের সাথেই আমরা পুরো মেলাটাও ঘুরলাম, পুরো আনন্দ করলাম। তা চলুন আপনাদেরও দেখতে থাকুন আপনারা, ছোট্ট মেলা কিন্তু মেলাটা সত্যি বলবো খুব সুন্দর হয়েছে। আর ওই যে আপনাদের প্রথমেও বললাম একদম আমাদের হিট হয়ে গেছে রথযাত্রা মেলা।
চলে এসেছি ফ্রেন্ডস, কুটি কুটি পা নিয়ে হাঁপিয়েও গেছি। হাঁপার পর চলে এসেছি আমরা এক দোকানে, রোলের দোকানে। জোর খিদেও পেয়ে গেছে, খিদে তো পাবে বলুন ফ্রেন্ডস, হেঁটে হেঁটে মেলা ঘুরলাম। তা এইখানে আমরা রোল আমাদের দেওয়া হচ্ছে, কার কোনটা আমরা বুঝতেই পারছি না কেন। ওদেরকে বলেছিলাম প্রত্যেকটা রোল আলাদা আলাদা, কিন্তু ওরা সব মিক্স করে দিয়েছে। ওই দেখুন না, মেয়ে গন্ধ শুকছে যে কোনটা কীরকম দেখ, এই নিয়েই আমাদের একটা হাসাহাসি হচ্ছে। দাদা এমন একটা কথা বলেছে। তা যাই হোক, আমি বললাম তাহলে নাও, যার যেটা হোক একটা করে নিয়ে নেওয়া হোক, আর কি করবো বুঝতে যখন পাচ্ছি না রোল, এইভাবেই আমরা খেয়ে নিচ্ছি, আর কি করবো বলুন। তা কিন্তু আমরা রোলের দোকানটা এখানে কিন্তু আমরা প্রথম আসিনি, আমরা আরও অনেকবার এসেছি, বিশেষ করে আপনার দাদা আর আমি। কিন্তু এইবারে যে রোলের দোকানটায় রোল এত বাজে করেছে আমরা এটা ভাবতেই পারিনি। তাই বললাম যে এত বাজে রোল বলার মতন না, খেয়ে দেখে আমার মানে প্রথমেই আমার কোনো স্বাদ লাগেনি, এরকম অবস্থা। তা যাই হোক, আর কি করব, নিয়ে ফেলেছি, খেয়ে নিতে তো হবে, আর খিদেও পাচ্ছে। তা চলুন যাই হোক ফ্রেন্ডস, এখানেই আমার ব্লগটা আজকে এন্ড করে দিচ্ছি। রথের মেলাটা আপনাদের কেমন লাগলো আমাদের এখানে রথের মেলার অবশ্যই কিন্তু বলবেন। ছোট্ট মেলা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। 1st time আপনারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট subscribe করে বেল আইকনটা টুক করে অন করবেন আর আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।